এমন একটা পিঠার রেসিপি নিয়ে এসেছি যে পিঠা ছোটোবেলা থেকে আমরা সবাই কম বেশি চিনে থাকি। অনেকেই বিস্কুট বলে বা অনেকেই পিঠা বলে। পিঠা যে শেপে বানিয়েছি তাকে মুন পিঠা বা মুন বিস্কুট বলা যায়। প্রথমে আমি দুইটা মিডিয়াম সাইজের ডিম নিয়েছি, তারপর হাফ কাপ চিনি আর সামান্য লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি চিনিটা গলা পর্যন্ত। চিনিটা যখন গলে যাচ্ছে তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা আর 2 চা চামচ সুজি। সুজিটা অনেকটা ক্রিস্পি করতে সাহায্য করবে পিঠাকে। তারপর প্রথমে দিয়ে দিলাম 1 কাপ আটা, পরে আবারও ব্যবহার করা লাগতে পারে। খুব ভালোভাবে আটার সাথে ডিমের মিশ্রণ মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আরও হাফ কাপ আটা দিয়ে একটু শক্ত করে ডো বানিয়ে নিয়েছি। হাত দিয়ে খুব ভালোভাবে ময়ান করে নিচ্ছি। তারপর এখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমি রুটি বেলে নিচ্ছি, একটু মোটা সাইজের। মুন শেপ দেওয়ার জন্য আমি এখানে একটা বয়ামের ক্যাপ নিয়েছি, তারপর এভাবে কেটে নিচ্ছি। দেখলেই বুঝতে পারবেন কিভাবে কেটে নিয়েছি। এভাবেই কাটতে থাকতে হবে, মুন শেপ তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে যে কোনো পছন্দের ডিজাইন দিতে পারেন। এভাবে আমি একে একে সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। প্রথমে রুটি বেলে নিয়েছি, তারপর এভাবেই ক্যাপ দিয়ে কেটে নিয়েছি।
আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কেমন হয়েছে সেটাও জানাতে পারেন।
একে একে সবগুলো এভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এখন ভেজে নিব। চুলায় তেল গরম করতে বসিয়েছি, একে একে তেলের মধ্যে চুলার জালটা মিডিয়াম হিটে রেখেছি। এই পিঠাটা বানানো অনেক সহজ, কিন্তু ভাজতে অনেক প্যারা। চুলার জাল একটু এদিক ওদিক হলেই তাড়াতাড়ি কালার চলে আসে, কিন্তু বেশিক্ষণ মুচমুচে থাকে না ভাজার পর। যদি একটু সময় নিয়ে আস্তে ধীরে করা যায় তাহলে 2-3 দিন মতো সংরক্ষণ করা যায় মচমচে করে। তাই 2-3 দিন পর্যন্ত মচমচে রাখতে খুবই আস্তে আস্তে পিঠাগুলো ভাজতে হবে। তার জন্য চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে আর বারবার উল্টে পাল্টে দিতে হবে, যেন কোনো পাশে বেশি কুকড না হয়ে যায়। এভাবে ভাজতে ভাজতে খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে, তখনই বোঝা যাবে যে পিঠাটা হয়ে গেছে। আমার পিঠার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি তেল থেকে। সব পিঠাগুলো একইভাবে ভাজা হয়েছে, কোনোটা কম বেশি হয়নি, পুড়েও যায়নি। তাই চেষ্টা করতে হবে একটু আস্তে করে ভাজার। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজাদার মুন পিঠা বা মুন বিস্কুট। আপনারা চাইলে খুব সহজে এভাবে বানাতে পারেন আর সংরক্ষণও করতে পারবেন। চায়ের সাথে এই পিঠা খেতে অসম্ভব মজা লাগে। যদি রেসিপিটা ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।